আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, সব ধরনের সবজি দিয়ে একটা ভাজি। এখানে সব ধরনের সবজি, এখানে কাঁচামরিচ, শুকনা মরিচ, এখানে পেঁয়াজ, ভেন্ডি, পাঁচফোড়ন, তেজপাতা, লবণ, হলুদ, ঘি। এখন আমি কড়াইতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়েছে, তেজপাতা দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে সব ধরনের সবজি দিতে পারবেন, লাউ আর জালি বাদে, মানে কোনো পানসার সবজি দিতে পারবেন না। দিয়ে দিলাম পেঁয়াজ। এটা শুধু শুকনো মরিচ দিয়ে রান্না করেন, তো আমি তো শুকনো মরিচ কম খাই, এই জন্য একটু শুকনো মরিচটা কম দিয়ে কাঁচামরিচ দিয়েছি। শুকনো মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ, হলুদ একটু বেশি পরিমাণ দিবেন না, হালকা পরিমাণ। পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন ভাজা না, শুধু কাঁচাই। তারপরেও যদি ভালো লাগে একটু পরে পাঁচফোড়নের গুঁড়া দিতে পারেন। একটু লাইড়া লাইড়া দিলাম। আবার ঢাকনা দিয়ে দিব। দেখুন, আমি পানি দিইনি, তারপরে অনেক পানি উঠে গেছে। এই আর একটু পানি দিতে হবে, তারপরে ভুনা ভুনা হবে। এটার সাথে একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি লাগবে না। ভাবে এটা ভাজতে থাকবো। আর এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো বেশি সিদ্ধ করবো না। হুম, ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আপনার চাইলে আরও ভেন্ডি দিতে পারেন, কিন্তু আমি একটু কম দিলাম, কারণ আমি একটু এগুলো মানে ভেন্ডি দিলে একটু ইয়ে দিব না, আর ভেন্ডিগুলো বেশি সিদ্ধ করবেন না। তেল একটু উঠলে নামাবো। 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর একটু দিই। হালকা পরিমাণ একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলি।
রান্নাটা হয়ে গেছে, সব ধরনের সবজি দিয়ে একটা ভাজি।
রান্না হয়ে গিয়েছে সব রকমের সবজি দিয়ে একটি ভাজি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।